الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, ইতিপূর্বে আমরা আলোচনা করেছি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান সম্পর্কে। এরপরে আলোচনা করেছি পাঁচ ওয়াক্ত নামাজ সম্পর্কে, নামাজের নিয়ত, নামাজ কিভাবে আদায় করতে হয় সে সম্পর্কে আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব সালাতুল জুমা এবং জামাতে নামাজ আদায় করা ওয়াজিবের সম্পর্কে। সালাতুল জুমা এবং জামাতে সালাত আদায় করা যে ওয়াজিব, সে সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, জুমার দিন যখন তোমাদেরকে সালাতের জন্য ডাকা হয়, তখন বেচা কেনা পরিত্যাগ করে তাড়াতাড়ি আল্লাহকে স্মরণ করতে দৌড়ে আসো। উহাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা জানতে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি অলসতা করে পরপর তিন জুমাত উপস্থিত হবে না, আল্লাহ পাক তার অন্তরে মুনাফিকের মোহর লাগিয়ে দিবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, একবার আমার ইচ্ছা হয়েছিল কিছু যুবককে আমার জন্য লাকড়ি জোগাড় করতে বলি, তারপর ওই সমস্ত লোকদের ঘরে যাব যারা কোনো ওজর ব্যতীত জামাতে উপস্থিত হয় না, তাদেরকে ভিতরে রেখে তাদের ঘরগুলো আগুন জ্বালিয়ে দেই। এটা আমার ইচ্ছা হয়েছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, যে ব্যক্তি আজান শোনার পরে বিনা ওজরে মসজিদে উপস্থিত হয় না, তার সালাত আদায় হবে না। অন্য হাদিস, অন্য অন্ধ সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আমার ঘরে এমন কেউ নেই যে আমাকে হাত ধরে মসজিদে পৌঁছাতে পারে। তাই তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুরোধ করেন যাতে জামাতে না আসার ব্যাপারে অনুমতি দেওয়া হয়। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি দিলেন। তারপর যখন তিনি চলে যাচ্ছিলেন, তখন তাকে ডেকে বললেন, তুমি কি আজান শুনতে পাও? বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি আজান শুনতে পাই। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে অবশ্যই তোমাকে জামাতে উপস্থিত হতে হবে। অন্য হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, যে ব্যক্তি এটা চায় যে আগামীকাল কিয়ামতের দিন সে মুসলিম হিসেবে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করবে, তবে সে যেন পাঁচ ওয়াক্ত সালাত হেফাজত করে এবং যেখানে আজান দেওয়া হয় যেখানে সেখানে যেন সে জামাতের সাথে নামাজগুলো আদায় করে। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যে সুন্নতগুলো নির্দিষ্ট করেছেন তা হেদায়েত স্বরূপ। যদি তোমরা ঘরে সালাত আদায় করতে থাকো যেমন ভাবে পশ্চাৎপদরা করে থাকে, তবে তোমরা তোমাদের নবীর সুন্নতকে ত্যাগ করতে শুরু করবে। আর যখনই তোমরা তোমাদের নবীর সুন্নতকে ত্যাগ করতে থাকবে, তখনই গুমরা হতে থাকবে। আমরা আমাদের জামানায় দেখেছি, প্রকাশ্য মুনাফিক ছাড়া কেউ জামাত তরক করত না। যদি কেউ সালাত না আসতে পারত, তবে তাকে দুই ব্যক্তি সাহায্য করে কাতারে দাঁড় করিয়ে দিত। সুতরাং বলা যায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বাণী দ্বারা প্রমাণিত হলো যে জুমার নামাজ আদায় করা ওয়াজিব এবং জামাতের সাথে নামাজ আদায় করতে হবে। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত দ্বারা প্রমাণিত। জুমার সালাতের ফজিলত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিনে উত্তম রূপে গোসল করে জুমার সালাত পড়তে আসে, তারপর যতটুকু সম্ভব নফল সালাত আদায় করে, অতঃপর ইমামের খুতবা শুনে খুবই মনোযোগের সাথে এবং তার পিছনে সালাত আদায় করে, তবে এক জুমা হতে অন্য জুমা পর্যন্ত তার সমস্ত গুনাহগুলো মাফ করে যায় এবং অধিক আরো 3 দিনের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, যে ব্যক্তি জুমার দিনে ফরজ গোসলের মতো উত্তম রূপে গোসল করে তারপর মসজিদে গমন করে, সে যেন একটা উট কোরবানি দিল। তারপর যে ব্যক্তি মসজিদে গমন করে সে যেন একটা গরু কোরবানি করলো। তারপর যে ব্যক্তি গমন করলো সে যেন শিংওয়ালা একটি ভেড়া বকরি কোরবানি করলো। তারপরে যে গমন করলো সে যেন একটি মুরগি কোরবানি করলো। তারপরে জন যেন একটা ডিম দান করলো। তারপর যখন ইমাম খুতবা দিতে বের হন, তখন ফেরেশতা খুতবা শুনতে শুনতে চলে যায়।
অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজের ফজিলত এভাবে বর্ণনা করেছেন। অন্য হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এশার জামাত আদায় করে সে যেন অর্ধরাত্রে ইবাদতে কাটালো, আর যে ব্যক্তি ফজরের সালাত জামাত আদায় করলো সে যেন পুরা রাত্র ইবাদতে কাটালো। সুতরাং জামাতের সাথে নামাজগুলো আদায় করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জামাতে সালাত আদায় করে সে ঘরে বা বাজারে উহা আদায় করলে যে সওয়াব পেত তার চেয়ে 25 গুণ বেশি সওয়াব পাবে। তার কারণ হলো, যখন তোমাদের কেউ উত্তম রূপে ওযু করে তারপর মসজিদে গমন করে, আর এতে তার নিয়ত যদি সালাত আদায় করা ছাড়া আর কিছু না হয়, তবে তার প্রতি পদক্ষেপে একটা করে জান্নাতের মর্যাদার স্তর উঁচু হতে থাকে, আর তার একটা গুনাহ মাফ হতে থাকে যতক্ষণ পর্যন্ত না সে মসজিদে প্রবেশ করে। তারপর যতক্ষণ মসজিদে সালাতের জন্য অপেক্ষা করতে থাকে ততক্ষণ সে সালাতরত অবস্থায় গণ্য হবে। যতক্ষণ পর্যন্ত সে ওখানে বসে থাকে, ফেরেশতা তার জন্য মাগফিরাত চাইতে থাকে। তারা বলতে থাকে, আল্লাহ তার উপর দয়া করো, তাকে ক্ষমা করো, হে আল্লাহ তার তওবা কবুল করো। এটা ততক্ষণ পর্যন্ত চলতে থাকে যতক্ষণ পর্যন্ত না সে অন্যকে কষ্ট দেয় বা ওযু ভেঙে না যায়। সর্বোপরি বলা যায়, জামাতের সাথে সালাত আদায় করার গুরুত্ব এবং জুমার নামাজের গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন অপরিসীমভাবে দান করেছেন। আদবের সাথে কিভাবে জুমার নামাজ আদায় করতে হবে, জুমার নামাজের দিন কতিপয় আদব রয়েছে যেগুলো পালন করা উচিত। জুমার দিন নখ কাটব, ওযু করে উত্তমভাবে গোসল করা, উত্তম পোশাক পরিধান করা, আতর সুগন্ধি ব্যবহার করা, এগুলো জুমার দিনের আদব। ওই দিন কাঁচা পেঁয়াজ বা রসুন খাওয়া ঠিক না, ধূমপান করবে না, দাঁতকে পরিষ্কার করে মেসওয়াক করে বিরাজ করে মসজিদে যাবে। মসজিদে প্রবেশ করে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ সালাত আদায় করবে। এমনকি ইমাম খুতবা দিতে দাঁড়ালেও, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের কেউ জুমার দিন মসজিদে প্রবেশ করে, ওই সময় যখন ইমাম খুতবা দিতে থাকে তখন সে যেন সংক্ষেপে দুই রাকাত সালাত আদায় করে, তারপর ইমাম খুতবা দিতে শুরু করলে ও মন দিয়ে শুনবে, অন্য কোনো কথাবার্তা বলবে না। তারপর ইমামের সাথে দুই রাকাত জুমার ফরজ নামাজ আদায় করবে, তারপর চার রাকাত বাদাল জুমা সুন্নাত আদায় করবে, অথবা ঘরে ফিরে গিয়ে দুই রাকাত আদায় করবে। আর এটাই হলো উত্তম। অনন্য দিনের তুলনায় আজ বেশি বেশি করে নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করবে, অর্থাৎ জুমার দিন বেশি বেশি দুরূদ পাঠ করা উত্তম। জুমার দিনে বেশি বেশি দোয়া করে দোয়া করবে, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি মুহূর্ত আছে যখন কোন মুসলিম আল্লাহর নিকট উত্তম কোন দোয়া করে, অবশ্যই আল্লাহ তাআলা তাকে তা দিয়ে দেন। জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করা মুস্তাহাব, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করে তার জন্য দুই জুমার মাঝের সময়টা নূর দিয়ে ভরে দেওয়া হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবে, উহা তার জন্য নূর হবে তার নিকট হতে আল্লাহর ঘর পর্যন্ত। সুতরাং জুমার দিনের ফজিলত, জামাতের ফজিলত সম্পর্কে আমরা যা কিছু জানলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বাস্তব জীবনে আদায় করার মতো তৌফিক দান করেন, ব্যবস্থা করে দেন। আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين.